বেশিরভাগ পুরুষ বিশ্বাস করেন যে একজন নারীকে প্রলুব্ধ করার জন্য আপনাকে তার পিছনে ছুটতে হবে, আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে এবং সর্বদা উপলব্ধ থাকতে হবে। অনেকে বিশ্বাস করেন যে অধ্যবসায় এবং অতিরিক্ত মনোযোগ আকাঙ্ক্ষার পথ প্রশস্ত করে। তবে নারী মনোবিজ্ঞান এবং যুগের গান সম্পূর্ণ ভিন্ন গল্প বলে। আকাঙ্ক্ষা উপস্থিতি থেকে জন্মায় না, বরং অনুপস্থিতি, রহস্য এবং সর্বোপরি অনুভূত মূল্য থেকে। সবচেয়ে মারাত্মক ভুল হল একজন নারীকে এক আসনে বসানো। সেই মুহূর্ত থেকে আপনার পৃথিবী তার চারপাশে ঘোরে এবং আপনার শক্তি একজন পুরুষের মতো হয়ে ওঠে যে তাকে খুশি করতে চায়। আজ আমি আপনাকে দেখাব কীভাবে তাকে আপনাকে খুঁজে বের করতে আগ্রহী করে তোলা যায়, আপনি তাকে ভিক্ষা করছেন বলে নয়, বরং কারণ আপনি উপেক্ষা করা অসম্ভব হয়ে পড়েছেন। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি যে ঐতিহাসিক শিক্ষাটি ভাগ করে নিতে যাচ্ছি তা চিরতরে সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। গোপন এক, অভাব মূল্য তৈরি করে। যখন আপনি দুষ্প্রাপ্য হয়ে পড়েন, তখন তার মনোযোগ জাগ্রত হয়। এটি একটি সর্বজনীন মনস্তাত্ত্বিক আইন, আমরা যা পৌঁছানো কঠিন তা কামনা করি। তাই অতিরিক্ত উপস্থিত থাকা বন্ধ করুন। সর্বদা তাৎক্ষণিকভাবে সাড়া দেবেন না। অপ্রয়োজনীয় আদান-প্রদান কমিয়ে দিন। তোমার অনুপস্থিতি কোনো শাস্তি নয়, বরং অভাব অনুভব করার আমন্ত্রণ। যখন তুমি ক্রমাগত উপলব্ধি করা বন্ধ করো, তখন সে বুঝতে পারে যে তোমার জীবন পূর্ণ, সমৃদ্ধ এবং স্বাধীন। তোমার মনোযোগ একটি বিশেষাধিকার হয়ে ওঠে, অভ্যাস নয়। এবং এই সামান্য শূন্যতা একটি চুম্বকের মতো কাজ করে। সে ভাবতে শুরু করে যে তুমি কি করছ, কেন তুমি আর সাড়া দিচ্ছি না। এই সন্দেহ বিজয়কে সূচিত করে। দ্বিতীয় গোপন কথা, একটি চৌম্বকীয় জীবন স্বাভাবিকভাবেই আকর্ষণ করে। আকর্ষণ কেবল শব্দের উপর ভিত্তি করে নয়, বরং আপনার জীবনের শক্তির উপর ভিত্তি করে। একটি ব্যক্তিগত উন্নয়ন রুটিন, সুনির্দিষ্ট প্রকল্প এবং আপনার শরীর ও মনের যত্ন নেওয়া এমন একটি আভা তৈরি করে যা মহিলারা সহজাতভাবে উপলব্ধি করে। যে পুরুষ নিজেকে সম্মান করে সে শ্রদ্ধা এবং আকর্ষণকে অনুপ্রাণিত করে। এটি বড়াই করার বিষয় নয়, বরং নীরবে প্রদর্শন করার বিষয় যে আপনার জীবনের গতিশীলতা এবং অর্থ রয়েছে। পড়ুন, শিখুন, উন্নতি করুন, নিজের যত্ন নিন। মহিলারা তাদের প্রেমে পড়েন না যারা মনোযোগ দাবি করে, বরং যাদের দিকনির্দেশনা আছে তাদের প্রেমে পড়েন। এই নীরব শক্তিই তাদের মোহিত করে। তোমাকে ব্যস্ত বলার দরকার নেই, তোমার জীবনই এর প্রমাণ। তোমার চেহারা নয়, বরং তোমার শক্তিই তোমাকে মোহিত করে। তৃতীয় গোপন রহস্য, রহস্য গড়ে তুলো। যখন সে তোমার সম্পর্কে সবকিছু জানে, তখন আগ্রহ ম্লান হয়ে যায়। রহস্য আকর্ষণের একটি শক্তিশালী অস্ত্র। অপ্রত্যাশিত থাকুন। কৌশলগত নীরবতা অনুশীলন করো। প্রতিটি বিবরণ প্রকাশ করো না, এমনকি তোমার সমস্ত মেজাজও প্রকাশ করো না। অনিশ্চয়তা আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। যখন সে জানে না তুমি কি করছ বা তুমি কীভাবে প্রতিক্রিয়া দেখাবে, তখন তার কল্পনাশক্তি তোমার জন্য কাজ করে। সে তোমার চিন্তাভাবনা দিয়ে শূন্যস্থান পূরণ করে।
রুটিন আকর্ষণকে মেরে ফেলে, বিস্ময় তাকে পুনরুজ্জীবিত করে। এমনকি সামান্য অপ্রত্যাশিত ঘটনাও তার কৌতূহল এবং আকাঙ্ক্ষাকে পুনরুজ্জীবিত করতে পারে। চারতম গোপন রহস্য, বৈপরীত্যের শক্তি। যখন তুমি তার সাথে থাকো, তখন সম্পূর্ণরূপে উপস্থিত, ক্যারিশম্যাটিক এবং মজাদার হও। কিন্তু শক্তি কমে যাওয়ার আগেই চলে যাও। এই পরিবর্তন শক্তিশালী মানসিক উত্তেজনা তৈরি করে। সে তোমার উপস্থিতিকে আনন্দের সাথে যুক্ত করে এবং তাৎক্ষণিকভাবে তোমার অনুপস্থিতির শূন্যতা অনুভব করে। মানুষের মস্তিষ্ক আনন্দদায়ক আবেগকে পুনরুজ্জীবিত করতে চায়। এই কারণেই সে ফিরে আসবে, তোমার জন্য নয়, বরং তোমার সাথে তার অনুভূতি পুনরুজ্জীবিত করার জন্য। তীব্রতা এবং দূরত্বের মধ্যে এই এদিকোদিক প্রলোভনের খেলাটিকে অপ্রতিরোধ্য করে তোলে। তুমি এমন এক রোমাঞ্চের উৎস হয়ে যাও যা সে পুনরায় আবিষ্কার করতে চাইবে। ঐতিহাসিক প্রতিফলন। এপিকটেটাস বলেছিলেন, তোমার সাথে যা ঘটে তা নয়, বরং তুমি কীভাবে প্রতিক্রিয়া দেখাও তা গুরুত্বপূর্ণ। উ আসল রহস্য হল একজন মহিলাকে কারসাজি করা নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করা। একজন নির্বোধ পুরুষ অনুমোদন খোঁজে না, সে তার নীতি অনুসারে জীবনযাপন করে। যখন তুমি বুঝতে পারো যে তোমার মূল্য অন্য কারো উপর নির্ভর করে না, তখন পৃথিবী তোমার চারপাশে ঘুরতে শুরু করে। নারীরা এই স্বাধীনতা বুঝতে পারে। তারা স্বাভাবিকভাবেই এর প্রতি আকৃষ্ট হয়। অনুপস্থিতির মুখে তোমার শান্তভাব তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। উপসংহার: তাকে তাড়া করো না। এমন একটি জীবন গড়ে তোলো যা এত সমৃদ্ধ, এত অনুপ্রেরণাদায়ক এবং তোমার লক্ষ্যে এতটাই প্রথিত থাকে যে সে নিজেকে এর থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। বিরল, রহস্যময়, মনোযোগী, ক্রমাগত বিকশিত হও। মনে রাখবেন, প্রকৃত শক্তি হল সেই মানুষটি যা সকলেই কামনা করে, কিন্তু যার পূর্ণ অস্তিত্বের জন্য কারও প্রয়োজন নেই। এটাই হল আকাঙ্ক্ষার মূল কথা। কারও পিছনে ছুটবেন না, আপনার শক্তিকেই প্রকৃত চুম্বক হতে দিন। পরবর্তী ভিডিও পর্যন্ত গানের উত্তরাধিকারী।